আজকে টাইগার পাস মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি, টাইগার পাস মোড় থেকে এখানে দেখেন সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি এখানে আজকে ট্রাফিক পুলিশ রয়েছে, প্লাস পুলিশ রয়েছে এবং ফায়ার সার্ভিসেরও লোকজন এখানে আছে। আজকে এখানে ফায়ার সার্ভিসের লোকও আছে এবং আনসার বাহিনীও আছে, প্লাস সাধারণ শিক্ষার্থী আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে এই রাস্তার পাশে যে যে আসা যাওয়ার রাস্তা রয়েছে, আসা যাওয়ার রাস্তাগুলো আসলে বলা হচ্ছে যে এগুলো দিয়ে পারাপার করা যাবে না, এদিক দিয়ে আসা যাবে না, আপনারা দেখতেছেন। তো এইভাবে আসলে যে সাধারণ যারা রোডে যারা মানুষজন আছে ওনাদেরকে আসলে বলা হচ্ছে বরাবরের মতো যে ফুটওভার গুলো ব্যবহার করার জন্য। মানে যে দেখতেছেন এখানে আসলে ব্লক করা হয়েছে, যেগুলো রাস্তা ওগুলো ব্লক করা হয়েছে যে এদিক দিয়ে যাতে আপনার পারাপার না হন, তাহলে আপনাদের রিস্কই আছে। তার জন্য আসলে প্রত্যেকটা এলাকার যে আসা যাওয়ার রাস্তাগুলো ছিল এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে আপনারা ফুটওভার ব্যবহার করেন, কারণ ফুটওভার ব্যবহার না করলে আপনারা রিস্কের মধ্যে পড়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফুটওভার ব্যবহার করেন এবং ফুটওভার দিয়ে আপনারা চলাচল করেন। প্রত্যেকেই মানা নিষেধ করা হচ্ছে যে আপনারা ফুটওভার ছাড়া আপনারা চলাচল করবেন না। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আচ্ছা আচ্ছা আপু, এই যে এগুলো বন্ধ করে দিয়েছেন, মানুষে মানতেছে?
গলা ভেঙে গেছে।
এই যে ছোট ছোট রাস্তাগুলো বন্ধ করে দিয়েছেন যে?
ওই জন্য আমরা এখানে মানুষ রাখছি চার পাঁচজন আছে, ওনারা বলে ওদিকে যান।
হ্যাঁ না ঠিক আছে, কারণ এদিক দিয়ে তো অনেক সময় রিস্ক থাকে তাই না, ওইদিকে ফুটওভার ব্যবহার করাটাই বেটার। আচ্ছা ঠিক আছে, আপনি তো আমি দেখতেছি আপনি প্রথম দিন থেকে আজকে প্রায় পাঁচ ছয় দিন থেকে আপনি এক সপ্তাহ হবে না, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এক সপ্তাহ।
আপনারা দেখতেছেন এখানে সাধারণ যাত্রীরাও এখানে আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে অনেক সাধারণ যাত্রীরাও কিন্তু এই যে দেখেন, এই যে ফুটওভারটি ব্যবহার করার জন্য বলা হচ্ছে প্রত্যেককে, এই ফুটওভার ব্যবহার করার জন্য যাতে এই রোডের যে ছিদ্রগুলো আছে ওদিক দিয়ে যাতে আপনারা চলাচল না করেন। এটা হচ্ছে চট্টগ্রামের টাইগার পাস মোড় যেটা বলে, আপনাদের সবচেয়ে বেশি যানজট যে এলাকাটাতে হয় এটা আপনারা দেখতেছেন। আজকে আনসার বাহিনীর পাশাপাশি ট্রাফিক মোড়গুলোতে আপনার বিভিন্ন মোড়গুলোতে পুলিশ এবং আনসার বাহিনীরাও আছে। দেখতেছেন আপনার সাধারণ শিক্ষার্থী এবং আনসার বাহিনী প্লাস সাথে পুলিশও আছে। আজকে বিভিন্ন মোড়ে দেখা যাচ্ছে, ট্রাফিক পুলিশও আজকে বিভিন্ন মোড়ে দেখা যাচ্ছে। তো এটা আপনাদের টাইগার পাস মোড় থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি আজকে পুলিশ, ট্রাফিক এবং বিভিন্ন আনসার বাহিনীও আছে এখানে।